আমাকে না বলে আরো খাবার চুরি করে খাবি? হ্যাঁ বল বল, খাবি? মামি আমার লাগছে, মামি আমার লাগছে, আমাকে মেরো না। আমি খাবার চুরি করে খাইনি, বিশ্বাস করো। ঘরে বিড়াল ঢুকেছিল, বিড়ালি খাবার খেয়েছে। আমি খাবার চুরি করে খাইনি। খাবার চুরি করে খেয়ে আবার মিথ্যে বলছিস? দাঁড়া, আজ ঝাঁটা দিয়ে তোর মুখ লাল করে দিব।
কিরে মা, তুই এখনো ঘুমাসনি? এত রাতে বাইরে বসে কাঁদছিস কেন? এ কি, এগুলো কিসের দাগ? নিশ্চয়ই তোর মামি তোকে মেরেছে, তাই না রে?
মামা মামা
আয় তুই আমার সাথে,
মামা, ও মামা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ মামা?
তোকে নরক থেকে মুক্তি দিতে যাচ্ছি। যা মা যা, তুই যেখানে ইচ্ছা চলে যা। আর এই হতভাগা মামাকে তুই ক্ষমা করে দিস মা। প্রতিদিন তোর মামি তোকে কারণে অকারণে মারধর করে, আমি যে কিছু করতে পারি না রে। কিছু বললেই তোর মামি অশান্তি শুরু করে দেয়। তোর মা বাবাকে কথা দিয়েছিলাম তোকে মেয়ের মতো রাখবো, কিন্তু পারলাম না রে মা, পারলাম না। তুই আমাকে ক্ষমা করে দিস রে মা। আজ থেকে তুই তোর মামির হাত থেকে মুক্ত, তুই স্বাধীনভাবে বেঁচে থাক মা, বেঁচে থাক। আমার আর কিচ্ছু করার নেই।
মামা তুমি কেঁদো না মামা, আমি জানি কিছুই করেননি তোমার। মামি আমাকে সহ্য করতে পারে না, মামি চায় না তুমি আমার দায়িত্বের ভার নাও। নিতে হবে না মামা, আজ থেকে আমি আমার দায়িত্ব নিলাম। তুমি আমাকে নিয়ে ভেবো না। তুমি মামি আর বোন টুম্পাকে দেখে রেখো, আমি আর তোমাদের অশান্তির কারণ হব না। আমি চললাম।
হে সৃষ্টিকর্তা, আমি যে আজ নিরুপায়, তুমি মেয়েটার সহায় হও, তুমি মেয়েটার সহায় হও।
ও বাবা, শীত করছে, চারদিকে এত বৃষ্টি আর অন্ধকার, আমার তো ভয় করছে। ও ও পৃথিবীতে সবচেয়ে কঠিন সত্য হলো, যার বাবা মা নেই তার কেউ নেই, কেউ নেই।
আরে ওই বাঘের ছানাটা এত রাতে এখানে বসে কাঁদছে কেন? নিশ্চয় কোনো বিপদে পড়েছে, সেটা আমাকে জানতেই হবে। কিন্তু সাপরূপী ছানাটার কাছে গেলে যদি ও ভয় পেয়ে যায়? না না, এটা একদম করা যাবে না। এই ছানা, কে রে তুই? এত রাতে এখানে কি করছিস শুনি? এত ঝড়ের রাতে এখানে একা একা বসে কাঁদছিস কেন? তোর মা বাবা কোথায়?
আমার বাবা মার কেউ নেই, মামা মামির কাছে ছোট থেকে বড় হয়েছি, এখন তাদের কাছে আমি বোঝা হয়ে গেছি। এখন এখন আর আমার কেউ নেই, কোথাও যাওয়ার জায়গাও নেই।
আহারে, কাঁদিস না সোনা। বলছি তুই যদি চাস আমাকে মা বলে ডাকতে পারিস, আর আমার সাথে আমার ছোট্ট ঘরে থাকতেও পারিস। আমারও আপন বলতে কেউ নেই। কি রে, যাবি? যাবি আমার সাথে? আমার মেয়ে হয়ে আমার কুড়ি ঘরে থাকবি?
হ্যাঁ যাবো মা, যাবো। আমি কোনোদিনও মায়ের ভালোবাসা পাইনি,
এখন থেকে পাবি। চল এবার, ঝড় বেড়ে যাচ্ছে। বিথিমা ওঠ, আমার রান্না শেষ হয়ে গেছে। কি রে, আর কত ঘুমাবি তুই? ওঠ বলছি, গরম গরম দুটো খেয়ে নে।
জানো মা, আমাকে এভাবে কেউ কোনোদিনও আদর করে ডেকে খাবার খাইয়ে দেয়নি। এই প্রথম মায়ের হাতে খাবার খেলাম, আমি আজ খুব খুশি জানো। আমি খুব খুশি।
পাগলি মেয়ে, আমি তোকে এভাবে রোজ রোজ নিজের হাতে খাইয়ে দিব, গান গেয়ে ঘুম পাড়িয়ে দিব, গোসল করিয়ে দিব, তোকে অনেক আদর যত্ন করে মায়ের ভালোবাসা দিয়ে বড় করব।
আমার লক্ষ্মী মা। মা, মা, মা কোথায় তুমি? মা, ও মা, মা, মা গো কোথায় তুমি?
মা,
এই তো আমি সোনা, এই তো আমি। কি হয়েছে তোর?
মা, তুমি কোথায় গিয়েছিলে জানো? আমার একা একা খুব ভয় লাগছিল।
এই তো আমি এসে গেছি রে মা, তোর আর কোনো ভয় নেই। এবার নে শুয়ে পড় দেখি। বিথিমা, হয়েছে, আর কত খেলবি? এবার আয় গোসল করে নে তো, অনেক রোদ পড়েছে। আয় বলছি, আয়। নে মা নে, তাড়াতাড়ি খেয়ে নে, রাত তো অনেক হলো, ঘুমোতেও হবে তো। নে নে, আ আ কর, আ কর, বড় করে আ কর। হুম, এই তো আমার সোনা মেয়ে। আয় আয় ঘুমায় আমার খুকুর চোখে ঘুমায়। এই তো ঘুমিয়ে পড়েছে, এবার আমাকে যেতে হবে।
মা প্রতিদিন রাতে আমাকে এভাবে তাড়াহুড়ো করে ঘুম পাড়িয়ে দিয়ে কোথায় যায়? আজ আমাকে জানতেই হবে।
এই তো কলসির প্রায় অর্ধেক অংশ ভরে গেছে, আর সামান্য কিছু দূর বাকি। যাই হয়ে যাক, এই কলসি হাতছাড়া করা যাবে নে।
ও, এবার বুঝেছি, তার মানে প্রতিদিন রাতে মা এখানে আসে। আর বটগাছের ডালিগুলো কি? আরে এটা তো মৌচাক। তাহলে কি মায়ের মৌচাক পাহারা দিতে প্রতিদিন এখানে আসে? কিন্তু কেন? এ কি, এ আমি কি দেখলাম? মা সাপের রূপ ধারণ করলো। তাহলে কি আমার মা একটা সাপ? যদি আমার কোনো ক্ষতি করে দেয়? না না না, এতদিন ধরে আছি, কখনো তো আমার কোনো ক্ষতি করেনি। ক্ষতি করার হলে তো আগেই করতো। কিন্তু মা এখানে কেন আসে? মাকে দেখে অনেক অস্থির লাগছিল। তাহলে কি কোনো বিপদ? না না, এখানে আর থাকা ঠিক হবে না, মা দেখে ফেলতে পারে।
এই নে মা, তোর জন্য নাগরাজ্য থেকে নাগরানী বার্তা পাঠিয়েছে, ভালো করে পড়ে নিস।
ধন্যবাদ সাধু বাবা।
আচ্ছা, তবে আমি চলি। আর হ্যাঁ শোন, সাবধানে থাকবি কিন্তু, তোর সামনে অনেক বড় বিপদ আসতে পারে।
ঠিক আছে সাধু বাবা, আশীর্বাদ করবেন।
নাগরাজ থেকে বার্তা? কি বার্তা পাঠিয়েছে আমাকে জানতেই হবে। মনে হচ্ছে মায়ের কোনো বিপদ হয়েছে।
ওই রাতে তোকে মধু পান করে খোলস বদলাতে হবে, নতুন রূপ নিতে হবে। তুই যদি ব্যর্থ হোস তাহলে তুই সব শক্তি হারাবি আর মৃত্যুবরণ করবি। তাই সাবধান, মনে রাখিস, মাত্র তিন দিন। ইতি নাগরানীর বার্তা।
ও, এবার বুঝেছি। তার মানে মা ওই মধু পান করার জন্য মধু সংগ্রহ করছে, আর সেই জন্য প্রতিদিন রাতে মা ওই বটগাছের মৌচাক পাহারা দেয়।
আর এক ফোঁটা মধু জমা হলেই ছয় হাজার ফোঁটা সম্পূর্ণ হবে, আর কলস মধু দিয়ে পূর্ণ হবে। যে করেই হোক আজ রাতে আমাকে মধু পান করতেই হবে।
ওরে বাবা, গাছের ডালে দেখছি এক কলসি মধু ঝুলছে। মধুগুলো দেখে বেশ খাঁটি মনে হচ্ছে। আজকাল তো এমন খাঁটি মধু পাওয়াই যায় না। বাজারে এই মধু বিক্রি করলে তো অনেক টাকা দাম পাওয়া যাবে। <laughs> আশেপাশে তো কেউ নেই, যাই কলসটা সাথে নিয়ে যাই।
তাড়াতাড়ি যাই, মা আবার বকবে। আজ তো আবার অমাবস্যার রাত, মা তো আজ তাড়াতাড়ি বের হবে। এ কি, ওই কলসটা কেমন চেনা চেনা লাগছে। আরে এটা তো ওই মধুর কলসটা, যে কলসের মধু মাঝ রাতে পান করবে।
মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, তুমি কোন কারণে ভালোবাসার দাম না দিলা। আজ মধু বিক্রি করে গিন্নির জন্য একটা সুন্দর দেখে বেনারসি কিনবো।
ও, এবার বুঝেছি, নিশ্চয়ই এই বাঘটা মায়ের এতদিনের সংগ্রহ করা মধুর কলসটা চুরি করে নিয়ে যাচ্ছে। না না, এটা আমি কিছুতেই হতে দিব না, মাকে ওই মধু পান করতেই হবে।
আহ, ওরে বাবা রে, পায়ে কি জোরে লাগলো রে। আহ!
এ কি, আমার কলস? কলসটা কোথায় গেল? আজ রাতে মধু পান না করতে পারলে যে আমার জীবনে ঘোর বিপদ নেমে আসবে। কে কে আমার এত বড় সর্বনাশ করলো? কে আমার মধুর কলস চুরি করলো? কে?
মা, এই নাও তোমার মধুর কলস।
এ এ কি বিথিমা, তুই? আ আমাকে ভুল বুঝিস না মা, আ আমাকে দেখে ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না, বিশ্বাস কর।
আমি সব জানি মা, তুমি আগে তাড়াতাড়ি মধুপান করে নাও, সময় যে পেরিয়ে যাচ্ছে।
অবশেষে আমি বিপদ মুক্ত হলাম। মারে, তোর জন্য আমি নতুন করে প্রাণ ফিরে পেলাম। কিন্তু তুই এই কলস কোথায় পেলি রে মা? আর আমি যে নাগিন, এটা দেখেও তুই ভয় পেলি না কেন রে?
ভয় কেন পাবো, আমি সব জানি। শোনো তবে।
তার মানে তুই আমাকে চুপি চুপি নজরে রেখেছিলি? আসলে আমি ভেবেছিলাম তুই যদি আমার আসল রূপ দেখে ভয় পাস, তাই আমি তোর কাছে আমার আসল পরিচয় গোপন রেখেছিলাম।
এখন আর কোনো সমস্যা নেই মা, আমি তোমাকে ভয় পাবো না। তোমাকে আর কষ্ট করে রূপ বদলাতে হবে না, তুমি আমার নাগিন মা।
পাগলি মেয়ে একটা, ভারী পাকা তুই।
বলছি মা, তুমি কি এখন আমাকে ফেলে নাগরাজ্যে চলে যাবে?
পাগল নাকি তুই? সন্তানকে ছেড়ে কোনো মা চলে যেতে পারে নাকি রে? হ্যাঁ, আমি সারা জীবন তোর নাগিন মা হয়ে তোকে আগলে রাখবো রে মা।
<laughs> আমার লক্ষ্মী মা। <laughs>